নুনি কি এসছে? ওপরে চলে, ওপরে চলে।
ওই দাদা নাকি?
হ্যাঁ
দাদা এদিকে।
নুনি কি এসছে? এসি। তুই কি খুশি? এই নুনি, তুই কি খুশি? এখানে রেখে দাও, এখানে। হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
ডান পাশটা কোনা করে দিও।
নুনি তুই কি খুশি? আস্তে আসো, আস্তে আসো দাদা।
ওই কি খাচ্ছিস তুই? মাকে দিবি না? মাকে একটু দে। কি রে, তাহলে দে মাকে। খেয়ে নাও তো, খেয়ে নাও তো, সবটাই খেয়ে নাও একবারে। খেয়ে নাও, খেয়ে নাও, সবটাই খেয়ে নাও।
সবটা খাবো না, অল্প একটু খাও।
ঠিক আছে খাও।
নন্দু, ও বাবা কি হচ্ছে? নন্দু কি হচ্ছে? কি লাগাচ্ছে? এসি লাগাচ্ছে। কেমন লাগছে তোমার এসি লাগাচ্ছে? কেমন লাগছে? ভালো, দারুণ লাগছে। ও বাবা। ননে কি করছো? পিতে? ও এসি চলছে আর এদিকে হাঁটছে। নুনি শুয়ে আছে। এত সুখ কি আর ধরে, এত সুখ। ইসি রে, ইসি রে, হ্যাঁ ইস, হাসি দেখো নুনি। তুই কোথায় শুয়ে আছিস?
এসি লাগাচ্ছে না, ওই জন্যই এসির বাক্সতেই শুয়ে আছি।
হায় রে কপাল, এসি লাগানো হয়নি তাই এসির বাক্সেই শুয়ে আছিস। দেখ যদি একটু হাওয়া টাওয়া পাস কিছু। এই অবস্থা দেখো, দেখো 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 দেখো। কি খাচ্ছি? হ্যাঁ ইস, ই বাবা, সবাই মিলে কি খাচ্ছে নন্দু? বল বল, মুখে বল। হ্যাঁ দই ফুচকা কে বানালো?
তুমি।
তুমি? আরে বাহ, কেমন হয়েছে? খা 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 খা।
মামা
কি কি
আমি একটা গান শিখেছি।
তুই একটা গান শিখেছিস? কর শুনি। বাহ, নুনির পিঠে বসে গান করবে, কর কর।
তো কি ঝিঙের ফটো বাপে তোর বাপে চালায় অটো পিয়ার।
আরে বাপ রে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তুই কি ও ননি, ও বাবা,
এখন ওকে চান করাতেই পারছি না, শ্যাম্পু মাখাতে জোর করে শ্যাম্পু মাখিয়ে দিই।
হ্যাঁ, তোমার মেয়ে এত দূর তো? ও বাবা, চুলগুলো জট ছাড়াও, ভালো করে জট ছাড়িয়ে সুন্দর করে আঁচড়াও। হ্যাঁ ননে, ঠিক আছে, ভালো করে জটটা ছাড়িয়ে সুন্দর করে। ও বাবা, ও বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ও বাবা, ও বাবা, ও বাবা। এ নন্দু, এটা কি তোর হাতে? মাছ? তাকা তাকা তাকা, রান্না করবি বুঝি? চিংড়ি মাছ দিয়ে আর এই ডাটা দিয়ে রান্না করবি? ডাটা, এই যে ডাটা, ডাটা দিয়ে আর কি দিয়ে রান্না করবি? ও বাবা, রেখে দে, রেখে দে। হ্যাঁ, ও বাবা, চিংড়ি মাছ হাত দিয়ে দিতে হবে কেন?
আমি আজ
মাছে হাত দেওয়া ভালো তো, মাছ খাবি, হবে না? আরে বাবরা, নন্দু নাচতে নাচতে আসছে। এই এই, ওটা কি? কে দিল?
এটা গোপাল ঠাকুর দিয়েছে।
ওপর থেকে গোপাল ঠাকুর দিয়েছে, আর তুই তুলে নিলি? হ্যাঁ, ওই গোপাল ঠাকুর দিয়েছে, চকলেটটা দে না, আমি খাবো।
আমি
তুই খাবি? ও বাবা, দিল না, দেখো চলেই গেল। এ নন্দু, নন্দু, আমাকে লজেন্সটা দিয়ে দাও।
না,
কেন?
আম্মা ভালো মানুষ না, আম্মা শুধু খাই খাই করে।
তাহলে আম্মা শুধু খাই খাই করে, লজেন্স খাবে আম্মা? ওই জন্য তো বললাম আমাকে, ওই জন্য তো বললাম ননি, আম্মাকে চকলেটটা দিয়ে দাও, আম্মা খাই খাই করে, চকলেটটা দিয়ে দাও। চোখ মুখগুলো দেখো, শোন, চোখ মুখগুলো শুধু দেখো। দিবি না? কি রে, কি করছিস? কোথায় যাচ্ছিস?
দেখবা আজকে নন্দিনী কোথায় উঠতে পারে, দেখো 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 দেখো।
মই বেয়ে উঠছে, দেখো অবস্থা। এটা হচ্ছে নুনি মই, নুনি নুনি মই। ই বাবা, দস্যি রে, দস্যিনি, যা ফেলাই দিল বালিশ। ই বাবা, অবস্থাটা।
আরে তুই কোথায় কোথায়?
নুনি মইতে উঠেছে। ই গেল। উড়ি বাবা, দৌড়াচ্ছিস কেন নন্দু? উড়ি বাবা, উড়ি। এই এটা কি?
এটা গোপাল ঠাকুর মা ওপর থেকে দিয়েছে মাজাটা।
মাজাটা ওপর থেকে দিয়েছে? কই দেখি। ও বাবা, কে খাবে তা? আমাকে দে, আমি খাবো।
না, এটা আমি খাবো
এটা এটা এই পাইপটা তো আমাকে দিয়েছে, তাহলে মাজাটা আমাকে দে, আমি খাই।
না।
ওই শিরে নিয়ে নিল। হ্যাঁ, ও কি গরম!
কি গরম
এটা ন্যাক্কা দিয়ে ধরো, ন্যাক্কা দিয়ে ধরো, ন্যাক্কাটা দিয়ে ধরো। এটা কি রান্না করছো?
খিচুড়ি।
ও খিচুড়ি, ওই গোপাল ঠাকুরের খিচুড়িটা। ও বাবা, গোপাল ঠাকুরের খিচুড়ি ন্যাক্কা দিয়ে ধরে নামিয়েছে, দেখো অবস্থা।
এবারে
এই গরম শেষ হয়ে গেল। এই যা, গরম শেষ হয়ে গেল, বাবা রে বাবা, সাথে সাথে ঠান্ডা হয়ে গেল। বাবা নন্দু, এটা কি?
হুম পনির আমার সবটা আমি খাবো।
হ্যাঁ
হুম সবটা আমার।
পনির রেজালা সবটা তুই খাবি? কই একটু আলোতে ঘোরা তো দেখি। ও বাবা কি দারুণ হয়েছে, পোড়া তুই খাবি? আমাকে দিবি?
না, সব পুরোটাই আমার।
দিবি না? পুরোটাই তোর, খাগা যা, আমার লাগবে না, আমিও এক বাটি রেখেছি। হুম, কটা জিনিস আছে আমার কাছে। তেউড়া ননি তো নেই, এটা আমি খাবো। জেলি লজেস।
মা
এই
মা কিসের আওয়াজ ছিল?
কি
কিসের আওয়াজ ছিল?
কি তুই তো হাসছি কেন? তুই তো হাই দেখেছো, মানে এই এইটার কাছ থেকে না কোনো কিছু রাখা যায় না, পাতিটার কাছ থেকে। এই এটা কি নন্দু? এ নন্দু, এটা কে নন্দু? বলো কি বলো?
আমি খরগোশ, খরগোশ, এই যে এই যে এই যে আমি খরগোশ, খরগোশ।
খরগোশ? কই দেখি কেমন খরগোশ। ও ননি খরগোশ। ও বাবা, দেখ খরগোশ দেখো, ই বাবা। কি হচ্ছে এই যে? ও ননি, অবস্থা আমার লিপস্টিকটা গেল, বেবি লিপস্টিক। দেখি, আয় দেখি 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 গেল কি না ছোট্ট কথাটা। ইয়ে আয়, লিপস্টিক নিয়ে যাবি না, লিপস্টিক নিয়ে যাবি না, লিপস্টিকটা নষ্ট হয়ে যাবে ননি। দাঁড়া তোর আমি আমার লিপস্টিকটা ফেরত দিয়ে যা। আর না আর না বাবা, বাবা আমার ভালো, ননি আমার ভালো। আচ্ছা আচ্ছা, দিল না এখনো। তোমার সুন্দর মুখটাও নেই। আমি কিন্তু ইউটিউবে ছাড়বো।
না, ইউটিউবে ছাড়তে হয় না, এমনি ছবি তুললে তুলো,
কেন? না ঠিক আছে, তোমার মুখটুকু নিলাম না তাহলে। কেন তোমার এত সুন্দর মুখ, তুমি ইউটিউবে ছাড়বো না? মুখটা তার পেঁচা পেঁচা না। ঠিক আছে, হ্যাঁ।
হয়েছে।